আজকের আলোচনার বিষয় স্বাতী নক্ষত্র তুলা রাশি। তো আপনারা তো জানেন যে এই বিষয়টা তো অনেক আগেই বারবার করে আমি বলে দিয়েছি যে তুলা রাশি হওয়ার জন্য চন্দ্রকে তুলাতে থাকতে হবে। জন্ম সময়ে যদি কারোর চন্দ্র স্বাতী নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ আপনারা তো জানেন যে তুলাতে তিনটা নক্ষত্র আছে, 14, 15, 16, চিত্রা, স্বাতী এবং বিশাখা। এই স্বাতী হচ্ছে মাঝখানের নক্ষত্র। তো এই নক্ষত্রে যদি আপনার জন্ম সময়ে চন্দ্র থেকে থাকে, তাহলে আমার এখনকার বলা কথাগুলোর সাথে অনেক মিল পাবেন। তো আমি আলোচনা শুরু করার পূর্বেই অনেকেই ব্যস্ত থাকেন, এই জন্য আমি শুভ অশুভ দিনগুলো সম্পর্কে আগে একটু ধারণা দিই, তারপর আমি বিস্তারিত আলোচনা করব। আমার কাছে যে তথ্য আছে, আমি যা অ্যানালাইসিস করেছি তার ভিত্তিতে আমি এখন বলবো। এখানে আপনাদের জন্য ঘটনাবহুল যে দিনগুলো আছে, ঘটনাবহুল অর্থাৎ যে দিনে আপনাদের সাথে বিশেষ কোনো ঘটনা ঘটার চান্স সবচাইতে বেশি, সেই দিনগুলোর কথাই বলছি। যেমন 1 থেকে 2 তারিখ, অর্থাৎ মাসের শুরুতেই যে দিন আসছে সেই দিন আপনার জন্য হবে ঘটনাবহুল, অর্থাৎ এই দিনে ভালো বা মন্দ যে কোনো কিছু আপনার সাথে ঘটতে পারে, যে কোনো কিছুই। অর্থাৎ অনেকেই বিষয়টাকে বোঝে না ঠিক করে। ভালো বা মন্দ বলতে আমি বোঝাচ্ছি মিডিয়াম বা অ্যাজ ইউজুয়াল দিন কিন্তু এটা হবে না। হয় ভালো কিছু ঘটবে আপনার সাথে অথবা মন্দ কিছু ঘটবে আপনার সাথে, অ্যাজ ইউজুয়াল না, এইটা বোঝাতে চাই। অনেকেই মনে করে যে ভালো বা মন্দ ঘটবে, এটা তো সবার সাথেই ঘটে, অ্যাজ ইউজুয়াল মনে করে, আসলে এরকম না। আশা করি বুঝেছেন কথাটা। হ্যাঁ, এরপরে যে দিন আছে 19 তারিখ এবং 20 তারিখ, এই দিন দুটোও আপনাদের জন্য ভালো বা মন্দ এর ভিতরে যে কোনোটি বহন করবে। কারণ হচ্ছে আপনাদের জন্মছকে গ্রহ নক্ষত্রের পজিশন কেমন অবস্থা নিয়ে আছে সেটা তো আর আমি জানি না, কিন্তু ট্রানজিট দেখে যেটা বোঝা যাচ্ছে যে এই সময়টা ঘটনাবহুল, হয় আপনার সাথে ভালো কোনো ঘটনা ঘটবে এই সময় অথবা বড় ধরনের বিপদ ঘটবে এই সময়। আচ্ছা, এরপরে আর মাঝখানের যে সময়টা আছে 10 থেকে 16 তারিখ, এই টাইমটাও এরকম টাইম, এই বিপজ্জনক টাইম। এই সময়টাই বিপদই ঘটবে এর আশঙ্কা সবচাইতে বেশি। তাহলে আমি 1 তারিখ এবং 2 তারিখ এই সময়টাকে বললাম ভালো বা মন্দ যে কোনোটি ঘটতে পারে, তবে ভালো সম্ভাবনাটা বেশি। অন্যদিকে আমি 19 এবং 20 তারিখ বললাম, যেখানে ভালো মন্দ যে কোনোটি ঘটতে পারে, কিন্তু ভালোটা ঘটার সম্ভাবনা বেশি। অন্যদিকে 10 থেকে 16 তারিখ বললাম, যেখানে ভালো মন্দ উভয়টি ঘটতে পারে, কিন্তু মন্দটা ঘটার সম্ভাবনা অনেক বেশি। তাহলে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন আশা করি। এইবার এই তুলাতে একটা গ্রহ নিঃস্ত হয়ে যায়, সেই গ্রহটার নাম হচ্ছে রবি। এই জন্য আমি রবিকে নিয়ে আগেই আলোচনা করে ফেলব। রবি মাসের অর্ধেক সময় কর্কটে থাকবে এবং মাসের বাকি অর্ধেক সময় থাকবে হচ্ছে সিংহতে। তো সেক্ষেত্রে এখানে আপনি কেমন ফল পাবেন দেখেন, রবি যখন মাসের শেষ ভাগে, শেষ 15 দিনে সিংহতে চলে যাচ্ছে, তখন রবি সেখানে স্বক্ষেত্রী হয়ে যাচ্ছে। এই জন্য রবি সেখানে ইতিবাচক। হ্যাঁ, একথা সত্যি যে রবির বিপরীতে রাহু থাকছে, এই জন্য বিষয়টা নিয়ে বিশ্লেষণ করার প্রয়োজন হবে। কিন্তু তার আগে রবি কর্কটে থাকবে, সেই ক্ষেত্রে রবি কেমন ফল দেবে এটাও কিন্তু একটা প্রশ্ন রেখে যায়। এখন আমি রবি নিয়ে আলোচনা করছি কি জন্য, এটা তো আপনারা বুঝেইছেন। রবি তুলাতে নিঃস্ত হয় এবং আমরা যে নক্ষত্র নিয়ে আলোচনা করছি তার অধিপতি হচ্ছে রাহু। এই জন্য রাহু এবং রবির তো আপনার শত্রুতা আছে, এটা তো আপনারা জানেনই। তাই আমি যেহেতু রাজযোগকারী, তুলা সাপেক্ষে রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি, সেই শনির সাপেক্ষে রবি হচ্ছে শত্রু গ্রহ। আবার মূল নক্ষত্র অধিপতি সে হচ্ছে রাহু, সেই রাহুর সাপেক্ষে এই রবি শত্রু গ্রহ। অন্যদিকে রাশির অধিপতি শুক্র, সেই শুক্রর সাপেক্ষেও রবি শত্রু গ্রহ। এই জন্য রবি এখানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ভূমিকা পালন করবে। তো মাসের যে শেষের ভাগ, এই ভাগে এই শত্রু গ্রহ বলবান হয়ে যাবে, নিজের ঘরে চলে যাবে। ভাদ্র মাস শুরু হবে, রবি নিজের ঘরে অবস্থান করবে। এই যে 15টা দিন, এই 15 দিনে রাহুর বিপরীতে রবিকে দেখা যাবে এবং রবির বল রাহু পেয়ে যাবে। কারণ হচ্ছে রাহু শুধু না, যে কোনো গ্রহই রবির বিপরীতে যদি থাকে তাহলে সেই বলটা রবির কাছ থেকে সে পেয়ে যায়। এই জন্য এই কথা বলা। তো আপনারা এই সময় কি ধরনের পরিস্থিতি ফেস করবেন? সাধারণত সংঘর্ষ, কষ্ট, পরিশ্রম এইগুলো আপনার জীবনে আসবে, কিন্তু তার মাধ্যমে আপনার ভালোই হবে। অর্থাৎ শত্রু দ্বারা পীড়িত হওয়া, শত্রুর মধ্যে থেকে কাজ করা এবং সেই কাজ করতে গিয়ে আপনার নেতিবাচক অভিজ্ঞতা হওয়া এবং সেই নেতিবাচক অভিজ্ঞতাকে জীবনের পথে পরবর্তীতে কাজে লাগিয়ে একটা বড় ধরনের একটা রিয়েলাইজেশন মেইন কথা আপনার তৈরি হবে, যে কারণে আপনি পরবর্তীতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এদেরকে কিন্তু গুরুত্ব দিবেন। এই যে জ্ঞান অর্জন করলেন আপনি, এই রিয়েলাইজেশনকে আপনি গুরুত্ব দেবেন যে আমার সাথে কি ঘটেছিল এবং নেক্সট টাইম আমার কীভাবে চলা উচিত, কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, এই জ্ঞানটা আপনি খুব ভালোভাবে উপলব্ধি করবেন। আমি হাঁটতে হাঁটতে এই যে আমাদের এখানে খাল আছে, এখানে আমি আসা হয় না আসলে, চাকরি সূত্রে আসা হয় না, কিন্তু আজকে আসলাম, আজকেই চলে যাব, ভিডিওটা দিয়েই কিছুক্ষণ পরে বের হব। তো দেখতে পাচ্ছেন খালের ভিতরে জল দেখা যাচ্ছে। অনেকদিন আগে আমি যখন পড়াশোনা করতাম, চাকরি পড়াশোনা, আমি এখানে আসতাম, ছাগল খাওয়াতে আসতাম। এই যে দেখেন জল অনেক হয়েছে। তো যাই হোক, আমি এখানে আমার হয়তো ডোবা পানি হবে এখানে। যাই হোক, আলোচনা শুরু করি। এখানে রবির প্রসঙ্গে যেটা আমি বলছিলাম যে রবি কর্কটে যখন থাকছে মাসের প্রথম যে 15 দিন, এই সময়ে কিন্তু রবির সাথে রাহুর দেখা হচ্ছে না, শনির দেখা হচ্ছে না, শুক্রের দেখাও হচ্ছে না। তো সেই সাপেক্ষে আপনার মাসের প্রথম 15 দিনে কিন্তু অতটাও সংঘর্ষ নেই। মাসের যে প্রথম 15 দিন, তাহলে সেখানে সংঘর্ষ থাকছে না, সংঘর্ষটা থাকছে মাসের 15 তারিখের পর থেকে, রবি যখন সিংহতে প্রবেশ করলো, তাহলে আপনারা সতর্ক হবেন। অর্থাৎ রবি সাপেক্ষে যদি আমরা হিসাব করি, তাহলে আমাদের সতর্ক থাকতে হচ্ছে 15 তারিখের পর থেকে। এখন আমরা রবিরই অত্যন্ত মিত্র গ্রহ, যে রবির মতনই বলবান, যে রবির ঘরেই রয়েছে, এই মাসের এই যে জুলাই মাসের 25 তারিখের দিকে মঙ্গল কন্যাতে চলে গেল এবং গিয়ে শনির বিপরীতে রয়েছে। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়, এটা হচ্ছে আরেকটা অশুভ সংকেত। এই জন্য মঙ্গল এবং শনি দৃষ্টি বিনিময়ের পর থেকেই শুরু হয়ে যাচ্ছে একটা সংগ্রাম সংঘর্ষ। এই জন্য আপনারা দাবি করতে পারেন যে আমি যে বললাম যে মাসের 15 তারিখের পর থেকে অশুভ সময় বা সংগ্রাম সংঘর্ষময় জীবন শুরু হবে 15 তারিখের পর থেকে, কিন্তু মাসের প্রথম যে 15 দিন সময় সেটাকে কিন্তু আমি অত বেশি গ্লোরিফাই করলাম না, অত বেশি গুরুত্ব দিলাম না। আমি বললাম না যে মাসের প্রথম 15 দিন খুব বেশি নেগেটিভ যাবে, এইটা বলছি না। কিন্তু তবুও আপনাদের এই সময়টা যে ভালো যাবে তা কিন্তু না। আমি কিন্তু এটা রবি সাপেক্ষে বলেছি, এবার বলবো মঙ্গলের সাপেক্ষে। তো মঙ্গলের সাপেক্ষে ওই যে বলছিলাম যে আগস্টের আগেই, অর্থাৎ জুলাই মাসের 25 তারিখের পর থেকেই মঙ্গল শনির বিপরীতে চলে যাচ্ছে। এই জন্য রবির ফল তো আপনারা মাসের মাঝামাঝি থেকে পাচ্ছেন, এই আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে পাচ্ছেন, কিন্তু তার আগেই তো মঙ্গল শনির বিপরীতে। এই জন্য আপনারা যে ফলটা পাবেন এই ফলটা আসলে মঙ্গল দিবে। বুঝতে পেরেছেন কিনা? ভুল বোঝার কিন্তু কোনো সুযোগ নেই। আমি ব্যাখ্যা করেই বুঝালাম যে আপনার সামনে যে সংঘাত, সংগ্রাম, সংঘর্ষ, কষ্ট, দুঃখ এইগুলো যে আসবে, এটা রবির কারণে না, এটা মঙ্গলের কারণে। আমি মঙ্গলকে দোষ দিচ্ছি, শনিকে কেন দোষ দিচ্ছি না? কারণ হচ্ছে তুলা সাপেক্ষে শনি হচ্ছে একমাত্র রাজযোগকারী গ্রহ, যে চতুর্থ এবং পঞ্চমের অধিপতি। এই জন্য আমি শনির দোষ দিচ্ছি না। এবং শনি এই সময়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘরে শনি থাকলে পীড়া দিয়ে থাকে।
ট্রেনিং করানো, তারপরে কষ্ট দেওয়া, অভিজ্ঞতা অর্জন করানোর চেষ্টা করা, এই ধরনের নানা ঘটনা ঘটায় শনি এবং সেই সাথে শত্রুও নাশ করে থাকে। অর্থাৎ আপনি এই শনির অবস্থানের কারণে যাদের সাথে আপনার শত্রুতা হবে, দেখবেন ওই শত্রুরা বিপদে পড়বে এবং তাদের সাথে আপনার পরবর্তী তার ভালো সম্পর্ক থাকবে না এবং সেই সাথে তাদের ওই আচরণের কারণে পরবর্তীতে আপনার প্রোগ্রেস হবে। আপনি ওই ঘটনাকে মনে রাখবেন, ওই ঘটনার কারণে আপনি আপনার অবস্থার উন্নতি করার চেষ্টা অবশ্যই করবেন। এইটা শনির থেকে প্রাপ্ত একটা শক্তি মনে করতে পারেন আপনি, এটা কাজ করবে আপনার উপর। এখন আমি মূল নক্ষত্র অধিপতি, রাশির অধিপতি এদের নিয়ে আলোচনা শুরু করব। আপনার মূল নক্ষত্র অধিপতি হচ্ছে রাহু, কারণ স্বাতী নক্ষত্রের অধিপতি রাহু। আপনার জীবনের দশা শুরু হয়েছে রাহুর দশা দিয়ে, তাহলে আপনার চিন্তা চেতনায় সব কিছুতেই রাহুর প্রভাব সবার আগে বিবেচনা করবেন। আমরা রাহুকে কোথায় দেখতে পাচ্ছি এই মাসে? রাহুকে আমরা কুম্ভে দেখতে পাবো। এই কুম্ভে রাহু বসে আছে 25 নম্বর নক্ষত্রে, যা বৃহস্পতির নক্ষত্র, এবং বৃহস্পতির সাথে তার দৃষ্টি বিনিময় রয়েছে। বৃহস্পতি আছে মিথুনে, মিথুনে বৃহস্পতি রাহুর নক্ষত্রে আছে। মাসের শেষের দিকে নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতি নিজের নক্ষত্রে চলে যাবে, কিন্তু তার আগে দুইজনের ভিতরে যে নক্ষত্র পরিবর্তন সম্বন্ধ হয়েছে, এতে করে দুই শ্রেণীর উৎপত্তি হবে। একটা হচ্ছে ওই যে গুরু, আর একটা হচ্ছে চণ্ডাল। এই দুই শ্রেণীর মানুষের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, সংঘাত এগুলো কিন্তু দেখা যাবে। এবং শুধু তাই না, আপনার নিজের রাশি সাপেক্ষে যদি, নক্ষত্র সাপেক্ষে যদি আমি বলি, তাহলে দেখবেন আপনার সাথে আপনার মর্যাদা রেখে অনেক মানুষই কথা বলবে না। আমার কথা শুনতে হয়তো আপনার কাছে একটু খারাপ লাগছে, কিন্তু তবুও স্পষ্ট কথা স্পষ্টভাবে শোনাই ভালো। আপনি দেখবেন খেয়াল করে আপনার সাথে এই যে আমি যে মাসে কথা বলছি, অর্থাৎ এই জুলাই মাস, এই জুলাই মাসেই আপনি এটা দেখতে পাবেন, কারণ জুলাই মাসেও এই একই ঘটনা রয়েছে রাহু এবং বৃহস্পতির মধ্যে সম্বন্ধ। এই জন্য আপনি দেখবেন যাদেরই স্বাতী নক্ষত্রের প্রভাব রয়েছে, সেটা লগ্ন হোক, চন্দ্র হোক, রবি হোক, স্বাতী নক্ষত্রে রবি চন্দ্র লগ্নের কোনো কিছু যদি আপনার থেকে থাকে, তাহলে এটা নিশ্চিত যে আপনার সাথে আপনার মর্যাদা বজায় রেখে কথা বলা হবে না, আপনাকে অপমান করা হবে এবং তার জন্য আপনি দুঃখ পাবেন এবং সেইটা আপনার জীবনের জ্ঞানের কেন্দ্র হিসেবে কাজে লাগাবেন এবং পরবর্তীতে ওইটা আপনার জীবনে সামনে এগিয়ে যাওয়ার জন্য বড় ধরনের ভূমিকা রাখবে, এটা আপনি পাবেন। আর সামনে আগস্ট মাস আমরা দেখতে পাচ্ছি যে আগস্ট মাসের রাশিফল, এই আগস্ট মাসেও আপনার সাথে এই সেম ঘটনা থাকবে। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে রাহু বৃহস্পতির দৃষ্টি বিনিময়ে একজন আরেকজনের সাথে যে সম্বন্ধ তৈরি করেছে, তার প্রভাবে আপনি বিপরীত শ্রেণীর মানুষের থেকে এই ধরনের দুঃখ কষ্ট পাবেন, কিন্তু এতে আপনার উন্নতিই হবে।
এই রাহু কুম্ভে বসে আছে, যা কুম্ভ হচ্ছে শনির ঘর, যা তার মিত্র ঘর, এবং সেখান থেকে সে তুলাতে দৃষ্টি দিচ্ছে, যা অত্যন্ত শুভ। এবং তুলাতে রাহুর নিজস্ব নক্ষত্র রয়েছে, মিথুনে রয়েছে, সমস্ত ঘরে রাহুর দৃষ্টি এবং প্রভাব রয়েছে। এই জন্য এই সংযোগটা অত্যন্ত শুভ একটা সংযোগ তৈরি হয়েছে এবং রাহুর নিয়ন্ত্রণ অত্যন্ত শক্তিশালীভাবে এই ছকে বিদ্যমান রয়েছে। তার মানে আপনি কঠিন পরিস্থিতিতেও ভালো করতে পারবেন, এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। তাহলে স্বাতী নক্ষত্রের সমস্যার ভিতর থেকে বের হয়ে আসার সক্ষমতা যে রয়েছে তা আমরা কিন্তু এখান থেকে স্পষ্ট বুঝতে পারলাম। আমরা দেখে নেব শনিকে। শনি এই সময়ে মিনে থাকবে, মিনে নিজের নক্ষত্রে রয়েছে। আমরা যখন হিসাব করি কোনো গ্রহ যদি নিজের নক্ষত্রে থাকে তাকে আমরা বলবান হিসেবেই ধরি। এই জন্য শনিকে বলবান হিসেবে ধরা হচ্ছে। শনি রাজযোগকারী গ্রহ হিসেবে ষষ্ঠ ঘরে থাকার কারণে, কালপুরুষের দ্বাদশে থাকার কারণে আপনার ভিতরে উদাসীনতা আসবে। পরিশ্রম আপনি করবেন, কিন্তু তারপরেও সব কিছুতে একটা উদাসীনতার ভাব থাকবে এবং কোনো কিছুর সাথেই আপনার সংশ্লিষ্টতা থাকবে না ওইভাবে। আপনি সব কাজে থাকতে পারেন আপনি, কিন্তু নির্লিপ্ত থেকেই আপনি কাজ করবেন, এই বৈশিষ্ট্য দেখা যাচ্ছে। এরপরে চাকরি বাকরির বিষয়েও কথা বলবো। এখানে শনির ভূমিকা থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ষষ্ঠে শনি আছে মানেই আপনাকে পরিশ্রম করাবে এবং আপনাকে বিশেষ কিছু দিয়ে যেতে চাইবে শনি, এটা কিন্তু এখান থেকে বোঝা যায়। আমরা আর একটা গ্রহকে নেব, সেই গ্রহটার নাম হচ্ছে বুধ। কারণ রাহুর তিনটা নক্ষত্র তিনটা ঘরে আছে, একটা শুক্র, একটা শনির ঘর কুম্ভ, আর একটা হচ্ছে মিথুন। আর শুক্র হচ্ছে তুলার অধিপতি এই শুক্র। এই তিনটাকে আমরা আলোচনায় নিয়েছি এই জন্য। আমরা বুধকে দেখতে পাবো কোথায়? বুধ কর্কটে থাকবে। কর্কটে বুধের বলবত্তা কেমন? বুধ হচ্ছে বালক গ্রহ, সে যার সাথে থাকে তার মতো ফল দেওয়ার চেষ্টা করে, তার প্রভাবে প্রভাবিত হয়। আর বুধকে আমরা দেখতে পাবো রবির সাথে, তার মানে বুধের প্রভাব অত্যন্ত বেশি। মাসের শুরুর যে 15 দিন, এই 15 দিনে রবির সাথে বুধ থাকার কারণে বুধের বলবত্তা অনেক বেড়ে যাবে। আপনি আপনার বুদ্ধিবৃত্তির দিকে দেখবেন যে একটা উচ্চ মাত্রা পরিলক্ষিত হচ্ছে আপনার, অর্থাৎ আপনি বুদ্ধিমত্তার দিক থেকে অনেক বেশি এগিয়ে যাবেন, আপনার বুদ্ধিমত্তার প্রশংসা করা হবে, এই ঘটনা আপনার সাথে ঘটবে। এছাড়াও আপনি কর্মক্ষেত্রেই বলেন, অন্য যে কোনো ক্ষেত্রে বলেন, বুদ্ধিমত্তার কোনো ক্ষেত্র যদি আপনার জীবনে থেকে থাকে তাহলে সেখানে আপনি অবশ্যই ভালো কিছু আশা করতে পারেন। আর বাকি যে 15 দিন থাকছে সেই সময়ে বুধ একা থাকবে। এই সময়ে বুধ একা কি ধরনের ফল দিতে পারে? কর্কটে বুধ এই সময়ে সৃজনশীলতার পরিচয় দিবে, অর্থাৎ যাদের যাদের জন্ম সময়ে কর্কটে কোনো শুভ গ্রহ আছে বা কোনো শুভ সংযোগ ঘটেছে তাদের ওইখানে বুধ ওই অনুযায়ী ফল দিবে।
বুঝতে পারলেন কি না? বুধ একা হয়ে যাবে যখন কর্কটে, তখন রবির প্রভাব থেকে সে মুক্ত, তখন সে কার প্রভাবে প্রভাবিত হবে? আপনার জন্ম সময়ে কর্কটে কোনো গ্রহ আছে কিনা, সেই গ্রহের সাথে তার সংযোগ তৈরি করে যদি ইতিবাচক হয় ইতিবাচক ফল দেবে, যদি নেতিবাচক হয় নেতিবাচক ফল দেবে। এই হচ্ছে বুধের সাপেক্ষে হিসাব। আর যদি কেউই না থাকে, আপনার কর্কট জন্ম সময় ফাঁকা ছিল, এখন শুধুমাত্র বুধ আছে, তাহলে সেই ক্ষেত্রে বুধ আপনাকে ইতিবাচক ফল দেবে। এই হচ্ছে ব্যাপার। আর এরপরে আমরা আলোচনা করব শুক্রকে নিয়ে। শুক্র কোথায় থাকছে এই মাসে? আমরা শুক্রকে মিথুন থেকে কর্কটের দিকে যেতে দেখব এবং শুক্র 6, 7 এবং 8 নম্বরে অবস্থান করবে। তো 6 নম্বরে থাকাকালীন আপনারা তো ধর্ষণ, শ্লীলতাহানি এরকম নানান ঘটনা সাক্ষী তো হচ্ছেনই, এ ধরনের ঘটনা থাকবে এবং এই ঘটনা বিচারের আওতায় যাবে, একসময় না একসময় এটা বিচারের আওতায় যাবে এবং ন্যায় বিচারের জন্য মানুষ আন্দোলন করবে, এরকম নানান ঘটনা আপনারা দেখবেন। কিন্তু আলটিমেটলি শুক্র যখন কর্কটে চলে আসছে তখন এর প্রভাব অনেক কেটে যাবে। তখন শুক্র শনি নক্ষত্রে থাকার কারণে মানুষের ভিতরে যে সংযম, এইটা প্রতিষ্ঠা হওয়ার প্রবণতা বাড়বে। এটাই হচ্ছে শুভত্ব এখানকার। আমি কর্মক্ষেত্র নিয়ে আপনাদের ইতোমধ্যেই বলেছি যে আপনাদের কর্মক্ষেত্র শুভ এবং চাকরি ক্ষেত্রও শুভ। আপনারা এই যে রাহুর নক্ষত্র নিয়ে আপনারা জন্মেছেন, এটা আপনাদের সৌভাগ্য। সাধারণত রাহুর নক্ষত্র নিয়ে জন্মগ্রহণকারী মানুষের টেকনিক্যাল নলেজ বেশি থাকে, অ্যানালাইসিস করার পাওয়ারটা বেশি থাকে। যদি আপনাদের এই নলেজগুলো থেকে থাকে, অন্যকে প্রভাবিত করার বৈশিষ্ট্য থেকে থাকে, টেকনোলজিতে আপনাদের দক্ষতা ভালো থাকে, IT সেক্টরে দক্ষতা ভালো থাকে, তাহলে আপনি কখনোই লাইফে ব্যর্থ হবেন না। কারণ রাহু এই বিষয়গুলোকে দেখে। এই বিষয়গুলো যদি আয়ত্তে না থাকে তাহলে অবশ্যই শিখবেন। ইউটিউব আছে, ইউটিউবের ভিডিও দেখে দরকার হলে শিখবেন। এই বিষয়ে অন্তত আপনার ইন্টারেস্ট তো থাকতেই হবে। এই বিষয়ে ইন্টারেস্ট আছে মানে আপনার উন্নতি হবে এবং রাহুর প্রভাব আপনি ভালোভাবেই পাবেন। তো আমি দীর্ঘক্ষণ আলোচনা করেছি, এখন রাশির বিষয় থেকে সরে গিয়ে আমি এখন সামগ্রিক একটা আলোচনা করব যেখানে আবহাওয়াগত বিষয় রয়েছে। এবং তার আগে বলে নেব যে এই চ্যানেল থেকে এই মাসে জ্ঞানবাণী বই বের হবে। এই বইয়ের পৃষ্ঠা থাকবে 160 পেজ, বইয়ের কোয়ালিটি খুবই ভালো হবে। বইয়ের তৈরি মূল্য 200 টাকা ধরা হচ্ছে এবং বিক্রয় মূল্য 250 টাকা ধরা হবে। যারা বাংলাদেশের ভিতরে আছেন তারা নিতে চাইলে বইটা কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ার খরচ আপনাদের। তো আমি চ্যানেলের পক্ষ থেকে এই বইটা মূলত বের করছি, সমস্ত খরচ চ্যানেল বহন করবে এবং চ্যানেলের যা প্রফিট হবে এটা চ্যানেলেই যুক্ত হবে। এইভাবেই আর কি আমি কাজটা করছি, কারণ চ্যানেলের মূল সম্পদ হচ্ছে এই বই, চ্যানেল পরিচিত হবে এই বইয়ের মাধ্যমেই। এবং যারা হতাশ, মন খারাপ থাকে, উদ্দেশ্যহীন, যারা আধ্যাত্মিক প্রকৃতির, যারা যে কোনো বিষয়কে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে জানেন, সূক্ষ্মভাবে দেখতে জানেন, জীবনের গভীরতম দর্শন যাদের মধ্যে রয়েছে, এদেরকে আমি পরামর্শ দেব যে আপনারা অবশ্যই বইটা গ্রহণ করবেন। 200-250 টাকা বেশি টাকা বলে আমি মনে করি না, কিন্তু এর ভিতরে যে তথ্য রয়েছে এটা আপনার জীবনে অনেক কাজে লাগবে, এটাই আমার ব্যক্তিগত মতামত। আর এখন আমি আলোচনা করব সামগ্রিক একটা বিষয় নিয়ে, যেখানে আপনাদেরকে কিছু নেগেটিভ কথা শুনতে হবে, আর এটা বলাও দরকার। সেই কথাগুলো হচ্ছে, এই সময় এই মাসটা হচ্ছে অত্যন্ত ভয়াবহ মাস, সামগ্রিক দিক দিয়ে এটা দুর্যোগ প্রবণ মাস এবং এই সময়ে নানা রকম রাজনৈতিক সমস্যা দেখা যাবে, সংঘাত, আন্দোলন, বিস্ফোরণ, অস্ত্রশস্ত্রের ব্যবহার, আগুনের থেকে উৎপন্ন বিপদ, অগ্নিকাণ্ড, এগুলো নানা রকম বিপদ আপদ দেখা যাবে, ধর্ষণ এগুলো তো আছেই, খুন এগুলো থাকবে। এই মাসটা সেই দিক থেকেই একটা বিপজ্জনক মাস। এই সময় বন্যা হবে, প্রাকৃতিক দুর্যোগ তো আছেই। আর তাছাড়া এই যে বিশেষত উচ্চ পদ থেকে পতনের সম্ভাবনা, তার বিরুদ্ধে আন্দোলন, এইগুলো থাকবে। এছাড়াও বজ্রপাতে মৃত্যু বাড়বে, জ্বরের প্রবণতা বাড়বে, জ্বর হবে কারণ রবি কেতু একত্রে রয়েছে, জ্বর বাড়বে। তো এরকম নানান ঘটনা রয়েছে যা আপনাদেরকে ভাবিয়ে তুলবে। আপনারা সঞ্চয়, অনেকের এমন হতে পারে যে সঞ্চয় যাদের আছে সেই সঞ্চয়ও হাত দিতে হতে পারে। বিপদ আপদের মাত্রা বেশি, তো এই জন্য আপনারা অস্বস্তিতে পড়ে যেতে পারেন। এই জন্য আগেই সাবধান করলাম যে এই মাসটা অন্য মাস থেকে কিন্তু টোটালি ভিন্ন। এই মাসে নেগেটিভিটির পরিমাণ অনেক বেশি, তার ভিতরে টিকে থাকতে হবে। সেপ্টেম্বর পর্যন্ত আমাদের আসলে এই ধরনের সমস্যা চলবে। আমি আগেই আপনাদের জানিয়ে রাখলাম যাতে আপনারা পরবর্তীতে হতাশ না হয়ে যান। এই কথাই বলেই আজকে আমি আমার রাশিফল শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।